কিছু ভিউ ঝুলন্ত ব্রিজের, কিছু ভিউ টেক করলাম। দোকান আছে, আপনি চাইলে এখানে কেনাকাটা করতে পারবেন। পিঠা তৈরি করতেছে, পাশে পার্ক আছে। আজ যাব খাগড়াছড়ি শহরে, মানে সাজেক ছেড়ে খাগড়াছড়ি শহরে যাব। আর সারাদিন খাগড়াছড়ি শহরে ঘুরবো। থাকেন আমার সাথে, আপনারা দেখতে পারবেন আমার সাথে সাথে কোন কোন স্পটে আমি গেলাম আজকে খাগড়াছড়িতে। এখন আসছি খাগড়াছড়ির ঝুলন্ত পার্ক। এটা হচ্ছে জেলা পরিষদ পার্কও বলে পাশে, এবং ঝুলন্ত পার্ক, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ। এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজটা আমরা দেখব, পার্কেও আমরা একটু ঘুরবো। ও মানে এইটার ভিতরে ঝুলন্ত ব্রিজ, পার্কের ভিতরেই না? টিকিট মূল্য কত দাদা? চল্লিশ টাকা না? এখন আমরা পার্কে ঝুলন্ত ব্রিজ দেখার জন্য টিকিট কাটতেছি, দুইটা টিকিট, এক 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 টিকিট হচ্ছে চল্লিশ টাকা করে। এখন আমরা প্রবেশ করব পার্কের বাইরের পরিবেশ। যেহেতু খাগড়াছড়ি পাহাড় হচ্ছে পাহাড়, প্রতিটা ভিউই আসে পাহাড়ের, অনেক সুন্দর। এখন প্রবেশ করতেছি, ঢুকার পয়েন্ট, ঢুকার পয়েন্ট অনেক দোকান আছে এখানে, টুকটাক কেনাকাটা করলে পার্কে ঢুকার সময় এই দোকানগুলো, এই দোকান আছে, আপনি চাইলে এখানে কেনাকাটা করতে পারবেন। আমরা এখন ঝুলন্ত ব্রিজটা দেখব। আচ্ছা, এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এই হচ্ছে ঝুলন্ত ব্রিজে, ঝুলন্ত ব্রিজের এন্ট্রি গেট, এই হচ্ছে ঝুলন্ত ব্রিজটা।
সুন্দর। কিন্তু ব্রিজটা যেন হচ্ছে যে নড়তেছে অনেক, মানে দুলতেছে দুই দিকে, দেখতে পাচ্ছেন? ঝুলন্ত ব্রিজ হচ্ছে যে নিচে যে পার্কের খাল আছে, এরপরে ঝুলন্ত ব্রিজটা। এটি হচ্ছে পার্ক, সুন্দর একটি পার্ক, ঝুলন্ত ব্রিজ। আসলে এটা পর্যটন আকর্ষণের জন্য এই জিনিসগুলো আছে খাগড়াছড়ি শহরের ভিতরে, এই জিনিসগুলো আর কি, ঝুলন্ত ব্রিজ পার্কটা। যে পার্কের দৃশ্য, পার্কটা খুব নিরিবিলি শান্ত, জাস্ট ফিল ফিল করেন।